কাজল ভাই, কাজল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজানরা? আজকে আর একটু ভিন্ন ধর্মী ভিডিওটা নিয়ে এসেছি, একটু ভিন্ন ধর্মী। এই মেশিনটার নাম উধারমন। কারণ অনেক ধরনের ভিডিও করে থাকি ভাই, তারপর আপনার আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই এই মেশিনের দাম কত, কিন্তু কোন মেশিন বললেন এটা তো আমি বুঝতে পারি না, বুঝতে একটু কষ্ট হয়। এই কারণে এই মেশিনটার নাম বলা হয়েছে উধারমন। আপনারা আমাকে উধারমন বললেই চিনবো। এখন কথা হচ্ছে এই মেশিনের কাজ কি? এই মেশিনের কাজ ধান মারাই করা, ধান জারাই করা, এবং এখানে একটা গাড়ি আছে, গাড়ি দিয়া এই মেশিনটা যে কোনো জায়গায় বহন করে নিয়ে যাওয়া, ঠিক আছে? ইভেন এই মেশিনটা সারা বছর ব্যবহার করবেন। কি ব্যবহার করবেন? এখানে দেখেন নাট আছে, এখানে একটা নাট, এখানে একটা নাট, ওই পাশে দুইটা নাট আছে, ইভেন সামনে একটা নাট আছে। চারটা নাট খুললে এই মেশিন সহ উপরে যে এখান থেকে এই ধান মারাই মেশিনটা এবং ইঞ্জিনটা আলাদা হয়ে যাবে। তারপর এইটা এই গাড়িটা দিয়ে আপনারা সারা বছর যে কোনো মালামাল আপনারা টানতে পারবেন। এই মেশিনটা এই সাইজটা হচ্ছে আপনার উনপঞ্চাশ ইঞ্চি। উনপঞ্চাশ ইঞ্চি কীভাবে? আপনার এখান থেকে এই পর্যন্ত উনপঞ্চাশ ইঞ্চি। এই মেশিনটার পিছনে আপনারা তিনজন আরামে দাঁড়াইতে পারবেন, দাঁড়িয়ে ধান মারাই করতে পারবেন। আবার চারজনও সময়ে সময় দাঁড়াইতে পারবেন, তখন একটু চাপাচাপি হবে। তো তিনজন দাঁড়াইলে আপনার খুব স্মার্টলি দাঁড়াইতে পারবেন, আরামে দাঁড়াতে পারবেন। বিয়ার্স, আমি ডুল মেশিনটার একটু বর্ণনা দিই। এখানে বারোটা পাতি আছে, এরকম এভাবে একটা দুইটা তিনটা এভাবে এভাবে বারোটা পাতি আছে। বারোটা পাতি আমরা কি করেছি, এই যে কাঁটাগুলো দেখেন, বারোটা পাতি পাতি ছিদ্র করেছি, ছিদ্র করে কাঁটাগুলো ঢুকিয়ে ভিতর দিয়ে ঝালাই করেছি। এবং প্রতিটা কাঁটায় আপনার চারটা করে নাট, দেখেন এই যে নাট, এখানে নাট, এখানে নাট, এখানে নাট, এখানে নাট। এই নাট দেওয়ার অর্থ হলো ভবিষ্যতে যদি রিপেয়ারিং করার প্রয়োজন পড়ে তখন এই নাটগুলো খুলে এগুলা রিপেয়ারিং করতে পারবেন। তালগুলা কিন্তু স্কোয়ার বার দিয়ে তৈরি, অনেক হেভি এবং মজবুত। ষোলো শিট দিয়ে তাল তৈরি করা হয়েছে।
এবার আসেন শেপটের বিষয়। এই শেপ সাধারণ যারা শেপ দেয় ভাইজান, ওরা খেয়াল করবেন যে চব্বিশ মিলিমিটার শেপ দেয়। আমরা শেপ দিয়েছি আপনার বত্রিশ মিলিমিটার মোটা এবং ব্যারিংগুলো দেখেন দুশো ছয় ব্যারিং, ব্যারিংগুলো নতুন, শেপগুলো নতুন। এখানে দেখেন ব্যারিংগুলো বত্রিশ মিলিমিটার, শেপগুলো দুশো ছয় ব্যারিং। আর বডিগুলো যথেষ্ট হেভি এবং মজবুত। আর এই যে পাখাটা দেখেন, পাখার কভারটা হবে বারো ইঞ্চি, ঠিক আছে? পাখার কভারটা বড়, বড় হওয়ার কারণে আপনার বাতাস বেশি সৃষ্টি হবে, বাতাস বেশি বের হবে। আর পিছনে এই যে ক্যাসিংটা দেখেন, ফ্যানের উপরে ক্যাসিংটা, ক্যাসিংটা অনেক বড় করা হয়েছে এবং এখানে অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, ক্যাসেট ক্যাসিংটা যেন সুন্দরভাবে আটকে থাকে, খেয়াল করেন। আর এই যে বলছিলাম একটা গাড়ি, এই যে দেখেন ভিতরে কিন্তু অ্যাঙ্গেল দেওয়া আছে প্রস্থভাবে, ওই যে দেখেন এখান দিয়ে দেখা যায় অ্যাঙ্গেলগুলো দেওয়া আছে, যেন এই যে নাটগুলো খুললে যখন গায়ে উপরে মেশিনটা আলাদা হবে তখন এখানে মালামাল যেন রাখতে পারেন। আর এখানে আপনার ফ্রকটা দেখেন, ফ্রকটা কিন্তু আমরা নিজেরা তৈরি করি। ফ্রকের ভিতরে রিংগুলো দেখতেছেন, রিংগুলো একদম নতুন। আর এখানে দেখেন অনেক হেভি করে দিয়েছি। হাফসগুলা, আমরা হাফসগুলা যেগুলো ভিতরে হাফস, এগুলো সম্পূর্ণ লোহার হাফস দিয়ে থাকি। আর এই মেশিনটার মধ্যে ভদ্রলোক যে ইঞ্জিনটা নিচ্ছেন, এটা হলো আট ঘোড়া একটি ইঞ্জিন, আপনি চাইলে এটা ছয় ঘোড়া নিতে পারবেন। আর এখানে বারো ইঞ্চি পুলে দিয়েছি ডাবল গার্ডের, এখানে গার্ড, এখানে একটা গার্ড। তো ভিউয়ার্স, মেশিনটা যথেষ্ট মজবুত এবং হেভি কোয়ালিটিফুল, সারা বাংলাদেশে আপনারা নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।